আজকে ঐতিহাসিক সমাবেশ হলো ওয়াকফ আইন প্রত্যাহার নিয়ে দেগঙ্গার বুকে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতবর্ষের সংবিধান আক্রান্ত, ভারতবর্ষের গণতন্ত্র আক্রান্ত। আর যেখানেই সংবিধান আক্রান্ত, যেখানেই গণতন্ত্র আক্রান্ত, সেখানেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেখানেই নওশাদ সিদ্দিকী। এবং আজকের যে ঐতিহাসিক জনসমাবেশ, এটাই প্রমাণ করে যে ভারতবর্ষের হিন্দু, মুসলমান, খ্রিস্ট, জৈন, আদিবাসী, দলিত, মতুয়া, তাদের সংবিধানের হস্তক্ষেপ করে সংবিধানকে গেরুয়াকরণ করতে চাইছে বিজেপি সরকার। এবং তাদের দোসরকেও বাংলার মানুষ চিনতে শিখেছে যে বিজেপিকে কে সহযোগিতা করতে চাইছে। আজকের এই সমাবেশ প্রমাণ করলো যে আমাদেরকে যত আটকাবে তত আইএসএফ গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের রাস্তায় থাকবে, ময়দানে থাকবে। দেখি কার কত ক্ষমতা আছে, আমাদের আইএসএফকে একবার আটকে দেখি, আটকে দেখাক যে আইএসএফকে যত আটকাবে আইএসএফ গণতন্ত্রের ধ্বজা ওড়াবে এবং গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী মানুষের জন্য আগুন হয়ে জ্বলবে।
এর আগেও মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন এ রাজ্যে কোনো রকমের ওয়াকফ আন্দোলন করে লাভ হবে না। গত পরশু সেই একই মন্তব্য করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দুর্গা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে আরএসএস এর গর্ভ থেকে। এই কথাটা আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান এবং আমরা প্রতিনিয়ত একই কথা বলে চলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর তার নির্দেশ, আরএসএস এর কর্মসূচি, তিনি বোরখা এবং আপনার হিজাব পরে মুসলমান দরদি সেজে তিনি তার ইমপ্লিমেন্ট করতে চাইছে এই রাজ্যে এবং বাইনারি পলিটিক্স করে এই রাজ্যের হিন্দু মুসলমানকে ভাগাভাগি করে হিন্দু ভোট এবং মুসলমান ভোট দুটো ভাগে বিভক্ত করে তিনি রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। আলটিমেট আজকে যখন ওয়াকফ সম্পত্তির ওপর বিজেপির যে ওয়াকফ সংশোধনী বিল 2025, আমরা কি দেখলাম পার্লামেন্টে? আমরা পার্লামেন্টে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনজন সাংসদ লোকসভায় ভোট দিলেন না। কেন ভোট দিলেন না? এবং রাজ্যসভায় শুনলাম যে দুজন সাংসদ ভোট দেননি, বর্ষিয়ান দুজন সাংসদ ভোট দেননি। এবং আমার চেয়ারম্যানও প্রশ্ন তুলেছেন যে যেহেতু ভোটটা অন্তরালে ভোটটা হয়েছে, গোপনীয় ভোট হয়েছে এবং তারা যে ওয়াকফ বিলের পক্ষে ভোট দিয়েছে তার কোনো গ্যারান্টি নেই। এর জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং তিনি বলতে চাইছেন যে ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে কোনো আন্দোলন করা যাবে না, আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করুন, আর এখানে যদি গুলোগুলি করা হয় এবং এখানে যদি মিটিং মিছিল করা হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমার থেকে শত্রু কেউ হবে না। আলটিমেট উনি বাংলার মুসলমান সমাজ, ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু মানুষকে চ্যালেঞ্জ করলেন, তিনি সংবিধানকে চ্যালেঞ্জ করলেন। আমরাও চ্যালেঞ্জ নিয়ে বলছি যে কৃষি বিল যেমন নরেন্দ্র মোদী সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে, আমরাও মানুষকে সচেতনতার মধ্য দিয়ে কারণ আজকে এই সংখ্যালঘু মানুষদের তাদের জল জমি জঙ্গলের ওপর হাত বাড়িয়েছে, অর্থাৎ তাদের বাপ জ্যাঠা কাকাদের কবরস্থান, এতিমখানা, তাদের মাদ্রাসা, তাদের মসজিদ, সেই জায়গাগুলো হাত বাড়িয়েছে। আমরা বলতে চাইছি ইতিমধ্যেই জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে বিজেপি সরকার এবং আগামী দিন হিন্দুদের সম্পত্তিতে হাত বাড়াবে, এরপর খ্রিস্টানদের ওপর হাত বাড়াবে, আদিবাসী তাদের ধর্মক্ষেত্রে হাত বাড়াবে, খ্রিস্টানদের ধর্মক্ষেত্রে হাত বাড়াবে। আলটিমেট সরকারের যে পলিসি, পুঁজিবাদ আদানি আম্বানিদের হাতকে শক্ত করার জন্য। কারণ ভারতবর্ষে যদি দেখা যায় ম্যাক্সিমাম ধর্মস্থানগুলো এই আদানি আম্বানিরা তারা দখল করে বসে রয়েছে। এবং পশ্চিমবাংলায় যে ওয়াকফ সম্পত্তির ওপর মদের দোকানের লাইসেন্স নিয়ে বসে রয়েছে তৃণমূল নেতারা এবং প্রভাবশালী নেতারা, আদানি আম্বানিদের মতো নেতারা ওয়াকফ সম্পত্তি দখল করে নিয়ে বসে রয়েছে। আমরা বলতে চাইছি এই সম্পত্তি যে ধর্মাবলম্বী মানুষ তার অধিকার তারা ভোগ করুক, অর্থাৎ সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণের মানুষ তার সাংবিধানিক অধিকার পাক। এই লড়াইয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গুলি চলুক, বোমা ফাটুক, আমাদেরকে রক্তগঙ্গা ভাসিয়ে দিক, যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ এই ওয়াকফ সংশোধনী বিল আমরা আওয়াজ তুলে যাব, যতক্ষণ এই সংশোধনী বিল আমাদের প্রত্যাহার হচ্ছে। তামিলনাড়ু সরকার, তামিলনাড়ুতে 6% মুসলমান, সেখানকার মুখ্যমন্ত্রী যদি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে, আমার রাজ্যের বোরখা পরা, আমার রাজ্যে হিজাব পরা মুখ্যমন্ত্রী, তিনি সংখ্যালঘু দরদের কথা বলেন, তিনি 27% মুসলমান থাকার পরেও তিনি সুপ্রিম কোর্টে মামলা করতে গেলেন না কেন? এ প্রশ্ন তো ওনাকেই দিতে হবে। তো আমরা বলতে চাইছি আমাদেরকে ধমকে চমকে মেরে ধরে কোনো লাভ হবে না। ওয়াকফ সম্পত্তি রক্ষা এবং গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষা লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে। নওশাদ সিদ্দিকী আমাদের সেনা প্রধান।
রাজকোষের অর্থ ব্যয় করে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন, কি বলবেন এ বিষয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল মুখোশটা খুলে পড়েছে। বিশেষ করে রাষ্ট্রীয় কোষাগারের টাকায় কোনো ধর্মক্ষেত্র তৈরি করার নিদান দেওয়া নেই। উনি একবারও মুখ দিয়ে বলছেন না, ওখানে উনি জগন্নাথ কালচারাল সেন্টার বলছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষকে তিনি ধোঁকা দিচ্ছেন। যখন 26,000 টিচার তাদের চাকরি বাতিল হয়ে গেল, আরও 59,000 চাকরি বাতিলের পথে, এবং বেকার যুবক সে কোমরে গামছা বেঁধে লড়াই করছে তার দৈনন্দিন জীবন পরিচালনার জন্য, কাজ নেই। এই মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরির কথা বলেছিলেন। আমরা বলতে চাইছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ধোঁকা দিয়েছেন। আমরা বলতে চাইছি যে এর বিচার আগামী 26 সালের নির্বাচনে তাকে কোনো ফুলে হাত নয়, অর্থাৎ গরিব খেটে খাওয়া মানুষের পাশে থেকে আমাদের লড়াই সংগঠিত করতে হবে।
কাশ্মীরের পেহেলগাঁয়ে যেখানে একজন জঙ্গি এসে 26 জন আমাদের ভারতীয় নাগরিককে হত্যা করলো লিঙ্গ নির্ধারণ করে, কি বলবেন এই বিষয়ে?
গভীর ষড়যন্ত্র। নরেন্দ্র মোদীর সরকার 2019 সালে আমরা নরেন্দ্র মোদীকে দেখলাম 40 জন জওয়ানের মৃতদেহের ওপর দাঁড়িয়ে তিনি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। তিনি ভারতবর্ষের যুব সমাজকে বললেন, এক একটা জোয়ানের কথা ভাবুন আর ভোটটা পদ্মফুলে দিন। এই ডাক উনি দিয়েছিলেন। ভারতবর্ষের মানুষ আবেগপ্রবণ মানুষ, ভারতবর্ষের মানুষ সেদিন এই বিজেপি ষড়যন্ত্রের কথা বুঝতে পারেনি। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনার স্বরাষ্ট্র দপ্তর 300 কেজি RDX ছিল আপনার পুলওয়ামাতে, 40 জন জওয়ান মারা গেল, তাদের বিচার এখনো পেল না কেন? 40 জন তার জওয়ানের বিচার কেন পেল না? তার উত্তর তো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দেবে না, বিশ্বজিৎ মাইতি দেবে না, আপনাকেই দিতে হবে। আপনি স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহকে দিতে হবে, প্রধানমন্ত্রীকেই দিতে হবে। আপনি 19 সালে নির্বাচন 40 জনের জওয়ানের মৃতদেহের ওপর দিয়ে আপনি পার করে গেলেন, আর আপনি আজকে 25 সালে দাঁড়িয়ে আপনার যখন 26 জনকে মারা হলো, সেই একই বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স। এবং আপনি 2012 সালে যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত মনমোহন সিং, তখন মুম্বাই যখন হামলা হয়েছিল আপনি প্রশ্ন করেছিলেন যে দেশের সার্বভৌমত্ব, দেশের সীমান্ত আপনার, দেশের সার্বভৌমত্ব আপনার, দেশের প্রতিরক্ষামন্ত্রী আপনার, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আপনার, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনাকেই জবাব দিতে হবে যে সীমান্ত পেরিয়ে পাকিস্তানি এই সন্ত্রাসবাদীরা ঢুকলো কি করে, আপনাকে পদত্যাগ করতে হবে। ঠিক তেমনি এখন তো রাজা তোর কাপড় কোথায়, সেই ছেলেটা আইএসএফ যখন বলছে, তখন আমাদেরকে বিভিন্ন হিন্দু মুসলমান দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা কোশ্চেন করছি, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কি করে ওই পার্কের মধ্যে জঙ্গিরা ঢুকলো, ঢুকে তাদেরকে হত্যা করলো? বিষয়টা তা নয়। বিষয়টা যখন সংবিধানের ওপর আক্রমণ, যখন সংবিধানকে পিছনের রাস্তা দিয়ে পরিবর্তন করতে চাইছে, যখন একটা ধর্মের ওপর আঘাত এসেছে, তখন মানুষ যখন সোচ্চার হচ্ছে, তখন উনি এই মুডটাকে, দিকটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়েছে। আসলে এখানে পর্যটকরা বেড়াতে গেছে, ভ্রমণ করতে গেছে, সেখানে হিন্দু মুসলমান করে আবার বাইনারি পলিটিক্স করে নরেন্দ্র মোদীরা ভুলে গেছে 2026 সালে ভারতবর্ষের মানুষ তাদেরকে দুগালে দুটো থাপ্পড় মেরেছে। আপকি বার 400 পার সংবিধানকে পরিবর্তন করতে চেয়েছিলেন, ধর্মীয় উন্মাদনা তৈরি করতে চেয়েছিলেন রাম মন্দির নির্মাণ করে, এবং রাম মন্দির দেখিয়ে ভারতবর্ষে যে নির্বাচন হয় না, সেটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ দুগালে দুটো থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছেন 240-এ থামিয়ে দিয়ে।
আর এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির নির্মাণ করে তিনি কি বোঝাতে চাইছেন? আমরা বলতে চাইছি ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, ভারতবর্ষের দেশটা ধর্মনিরপেক্ষ দেশ এবং স্বাভাবিকভাবে এখানে ধর্মের কোনো জায়গা নেই, এখানে ধর্মীয় উন্মাদনার কোনো জায়গা নেই। আমরা একসাথে আছি, একসাথে থাকবো। এবং আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, আমাদের শিক্ষা দিয়েছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাটা আমরা স্মরণ রেখেই গণতন্ত্রকে রক্ষা করব, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করব, সংবিধানকে রক্ষা করব। এবং তার বিনিময়ে মমতা ব্যানার্জি যতই চক্ষু মানে রক্তচক্ষু আমাদেরকে দেখাক না কেন, আর গুলোগুলি হুলোহুলি যতই বলুক না কেন, আমাদেরকে আটকাতে পারবে না। আমরা মিটিং, মিছিল, আন্দোলন শান্তি বজায় রেখেই আমরা করব।